Kaiful Ali, Kaliachak 2 block থেকে, থানা মোথাবাড়ি, জেলা মালদা। প্রথমত রাজ্য সভাপতি বনমালী মাথা নিচু করে সালাম এবং তার থেকে আরও চার দাদা আছেন, তাদেরকে মাথা নিচু করে সালাম এবং প্রণাম। তার সাথে সাথে আমাদের মালদা জেলার যে ছয় দাদা আছেন, তাদেরকে মাথা নিচু করে সালাম এবং প্রণাম। তো আমাদের হরিপুর ব্লকের যে গন্ডগোলটা একটু চলছিল, তো আমরা দুদিন তিন দিন থেকে আমরা থানাতে আসছি এবং ঘুরে যাচ্ছি। বা যেনাদের সঙ্গে ঝামেলা হয়েছিল তেনারা গাড়ি চালাচ্ছেন এবং আমরা, আমাদের যে রামবাবু আছেন, রামবাবু বসে আছেন। এই জন্যে আমরা থানাতে এসেছিলাম। তো আজকে আমরা একটু ক্লিয়ারেন্স পেলাম যে ওনারা যেহেতু আসছেন না, তাহলে আইসি সাহেব আমাদেরকে কথা দিয়েছেন ওরা নিজের প্রশাসনিক ব্যবস্থা ওরা নেবে।
রামবাবু কালকে থেকে গাড়ি চালাবে।
রামবাবু কালকে থেকে গাড়ি চালাবে, এই বলে আমি ছাড়ছি।
প্রশাসনিক থেকে এবার আমরা ক্লিয়ারেন্স পেয়েছি, রামবাবু কালকে থেকে গাড়ি চালাবে।
প্রশাসনের দিক থেকে আমরা প্রশাসন ক্লিয়ারেন্স পেয়েছি যে রামবাবু কাল থেকে গাড়ি চালাবে, এই বলেই আমি ছাড়ছি। আসসালামু আলাইকুম, নমস্কার, জয় জগন্নাথ, ড্রাইভার একতা জিন্দাবাদ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জিন্দাবাদ।
আমি অমিত দাস, বাড়ি মুচিয়া, মহাদেবপুর, মালদা, থানা মালদা। সর্বপ্রথম জানাই মাননীয় বনমালী দাস টুডু মহাশয়কে শতকোটি প্রণাম ও সঙ্গে যুক্ত থাকা পঞ্চ পাণ্ডব দাদাকে জানাই শতকোটি প্রণাম এবং আমাদের মালদা জেলা পর্বের ছয় দাদাকে জানাই শতকোটি প্রণাম ও বুক ভরা ভালোবাসা এবং সকল ব্লক অ্যাডমিট এবং ভাই বড় দাদাদের জানাই শতকোটি প্রণাম ও বুক ভরা ভালোবাসা। তো আজকে বিগত বেশ কিছুদিন ধরে যে রামবাবুর সমস্যা হয়েছিল, সে সমস্যার ভিত্তিতে আমরা এসেছিলাম এবং বিবাদী দল যে আছে তারা আসেনি। আমাদেরকে সময় দেওয়ার পরেও আমরা সময় বিলম্বন করে এই পর্যন্ত আমরা আসলাম। এসে আমাদের আইসিবাবুর সঙ্গে কথা হলো। কথা হওয়ার পরে ওনারা ক্লিয়ার দিল, ওরা ওনার মতন সরকারি পদক্ষেপ নিয়ে ওনারা ব্যবস্থা নেবেন এবং এ বলে আমার বক্তব্য শেষ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এমার্জেন্সি পিনমাতে আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, কাশুদা, কেটে দাও।
নমস্কার, এমার্জেন্সিতে পিনে আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি কানাই দাস, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সদস্য, মালদা জেলা পর্বে। তো আজকে যে আমরা ডাক হয়েছিল, কালকে আমরা এসেছিলাম এই রাত্রে। সেখান থেকে আমাদের যে অফিসার বাবু আমাদের টাইম দিয়েছিলেন 11টা নাগাদ। তো 11টা নাগাদ থেকে এখন প্রায় 2:30 3টা বাজতে চললো। ওনারা যে অজয় বাবু এখন এসে উপস্থিত হয়নি। আমরা মহাসংঘের তরফ থেকে, আমরা যে রামবাবুর তরফ থেকে এসেছিলাম, তো সেই বিষয় নিয়ে আমাদের গাজল থেকে আমাদের প্রদীপবাবু এসছেন, আরও ওল্ড মালদার আছে এবং কালিয়াচকের আছে, আরও সদস্য দাদা ভাই এসছেন, মোথাবাড়ি আছে। এটাই হলো আমাদের ভাইচারা বন্ধুত্ব, ড্রাইভারের সাথে ড্রাইভারের পাশে। তো আমি আর একটু বিস্তারিত বলার জন্য অনুরোধ করবো আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনার প্রদীপবাবুকে। নমস্কার।
নমস্কার। অল বেঙ্গল ড্রাইভার তথা মালদা জেলা পর্বের পক্ষ থেকে আমি প্রদীপ ঘোষ, রাজ্যের রাজ্য সভাপতি বনমালী আমার মাথা নিচু করে।
এবং রাজ্যের পাঁচজন দায়িত্ব থাকা তাদেরকে আমার প্রণাম। যুক্ত থাকা মালদা জেলা পর্বের প্রত্যেকটি সদস্য এবং প্রত্যেকটি ব্লকের ব্লক সদস্য এবং ব্লক অ্যাডমিন দাদা ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে মালদা জেলা পর্ব হরিপুর ব্লকে একটা সমস্যা হয় বেশ কদিন ধরে এবং সেই সমস্যা নিয়ে কিছু সমস্যা বাড়তে থাকে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডেট পেয়েছিলাম থানা থেকে এবং থানার মাধ্যমে। সেখানে আমাদের গতকাল একটা ডেট ছিল, তো সেখানে ওনারা আসতে পারেন না বলে আজকে 11টার সময় টাইম দিয়েছিলেন। তারপরে আজকে আমরা সেখানে পৌঁছাই এবং সেখানে উপস্থিত হই এবং যিনারা যে বাদী, তিনারা কিন্তু এখন পর্যন্ত পৌঁছাতে পারলেন না। তারপরে আমরা প্রত্যেকে আইসি সাহেবের সঙ্গে কথা বললাম এবং যে অফিসারের সঙ্গে কেস আছেন ওনার সঙ্গে কথা বললেন। আইসি সাহেব বললেন যে ওনারা যখন আসেননি, তো অবশ্যই আমাদের সরকারি যে প্রশাসনিক নিয়ম, যে নীতি, সে অনুযায়ী ওনারা কাজ শুরু করবেন। এবং আজকে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ যে আমাদেরকে ভাইচারা করতে শিখিয়েছেন, নিজেদের বন্ধুতা করতে শিখিয়েছেন, নিজেদের সুরক্ষা সম অধিকারের লড়াই যে করতে শিখিয়েছেন। আজকে আমাদের হরিপুর ব্লকের রামবাবু সমস্যার মুখী হয়েছিলেন, তার পাশে আমাদের হরিপুর ব্লক থেকে এবং প্রত্যেকটি ব্লক থেকে দাদাভাইরা সাথ দিয়েছেন। আগামীতে এই ধরনের সমস্যা অসুবিধা হতে থাকবে এবং জানেন, ভালো কিছু কাজ করতে গেলে অনেক রকম বাধা আসবে। আজকে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ নিঃসন্দেহে খুব ভালো কাজ করছে এবং ভালো কিছু করে ড্রাইভার সমাজের জন্য দেখাতে চাইছে বলে বিভিন্নভাবে কিছু দুষ্ট লোক মহাসংঘকে আটকাবার চেষ্টা করেছেন এবং চেষ্টা করছেন। তো মহাসংঘ যত সত্যে চলে এবং সৎভাবে চলার চেষ্টা করে, কোনোভাবে কোনো দুর্নীতিরভাবে চলে না বলে কিন্তু আজকে আমরা মহাসংঘ, অল ইন্ডিয়া ড্রাইভার মহাসংঘ তথা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ সব জায়গাতেই জয় হয়। তো আজকেও আমরা হরিপুর ড্রাইভার মহাসংঘে উপস্থিত হয়েছি এবং যথেষ্টভাবে আমাদের পুলিশ প্রশাসন সাথ দিয়েছেন এবং আমাদের প্রত্যেকটি সদস্য দাদা ভাইরা যথেষ্টভাবে সাহায্য সুবিধার হাত বাড়িয়েছেন। আমাদের অল মালদা ব্লক থেকে আজকে বর্তমানে আমাদের অ্যাডমিন মধ্যে পলকবাবু এসেছিলেন এবং আমাদের হরিপুর ব্লকের আমাদের জেলা অ্যাডমিন আছেন কানাইবাবু এবং আমাদের দাদা ভাইরা হরিপুর ব্লকের প্রত্যেকটি আছেন এবং আমাদের কালীচক 2 নম্বর ব্লক থেকে আমাদের দাদাভাই আছেন অ্যাডমিন মহোদয় এবং ওনার সঙ্গে সহকর্মী আছেন এবং আমাদের রামবাবু যিনাকে নিয়ে সমস্যা। আজকে ওনার অফিসারবাবু যত থানা থেকে বলেছিলেন লোক সংখ্যা ওনার 4-5 জন আসলেই হবে, সেভাবে আমরা এসেছি। গতকাল আমরা প্রায় 40 থেকে 50 জন দাদাভাই জমা হয়েছিল। তো মহাসংঘতে যারা জড়িত আছেন, কোনোভাবে আপনারা ঘাবড়াবেন না, কোনোভাবে ভয় খাবেন না। মহাসংঘ মহাপরিবার সবসময় আপনাদের সাথে আছে, সবসময় আমাদের পাশে আছে। তো অবশ্যই এমার্জেন্সি পিনগুলো আপনারা প্রত্যেকটা সময় লক্ষ্য নজর রাখবেন, কোনো দাদাবাবুর আপদ বিপদ হয় নাকি, এবং সন্ধ্যে 6টা থেকে রাত্রি 10টার মধ্যে অবশ্যই আপনাদের উপস্থাপনা বার্তা এবং অ্যাক্টিভ থেকে প্রত্যেকের সময় ভাইচারা করবেন। এবং সবসময় আপনারা নেশামুক্ত ড্রাইভার সমাজ গঠিত করার চেষ্টা করবেন। কোনোভাবে আপনারা কেউ নেশামুক্ত করে গাড়ি ঘোড়া চালাবেন না এবং সেফ লাইফ সেভ ড্রাইভ মান্যতা দিয়ে গাড়ি ঘোড়া চালাবেন এবং যে আমাদের খাকি পোশাক যে সেন্ট্রাল থেকে পাস করা হয়েছে, সে পোশাক পরে সবসময় গাড়ি ঘোড়া চালাবেন। ধন্যবাদ, নমস্কার।
জয় জগন্নাথ।
অল বেঙ্গল ড্রাইভার জিন্দাবাদ।
ড্রাইভার একটা জিন্দাবাদ।
জয় জগন্নাথ।
জিন্দাবাদ।
ড্রাইভার ভাই ভাই।
ভাই ভাই।
কেটে দাও ওটাকে।
ধন্যবাদ।